এবং রাজি হয়েছে যে সংবিধানে এটা সংযোজিত হবে, ইন্ডিপেন্ডেন্ট কমিশন, ইন্ডিপেন্ডেন্ট হিসাবে, কিন্তু কমিটি থাকবে, কমিশন হবে না। তো আমরা এখানে একটু কম্প্রোমাইজ করেছি যে এটা আমরা যে কমিশন বলেছিলাম, আমরা বলেছি তবু এটা সংবিধানে থাকুক এবং একটা ঐকমত্য হোক, এই জন্য আমরা কমিশনের জায়গায় আমরা কমিটিকে অ্যাকসেপ্ট করেছি। তো দুইটা প্রধান দলেই কিছুটা ছাড় দিয়ে আমরা একটা ঐকমত্য আসার পরে পরে সকলেই হাউজেই এটাতে একমত হয়েছে। তো এটা আজকে আমি মনে করি it's a great thing. দুইটা বিষয়, যে একটা বিষয় আমরা একমত হয়েছি, গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হচ্ছে আমরা যে একমত হতে পারছি অ্যাটলিস্ট কখনো কখনো, কারণ মানুষের ভিতরে একটা ইমপ্রেশন এরকম তৈরি হয়েছে যে আমরা এখানে শুধু আলোচনাই করি, আমরা একমত হতে পারি না। তা আজকে যে একমত হইতেছি, এটা আমি মনে করি it's a great, এবং এটা আমাদের জন্য ভালো। না, এই বিষয়টা আজকে ডিটেলসে আমরা যাইনি, কারণ আমরা একটা নীতিগতভাবে আমরা একমত হওয়ার চেষ্টা করেছি। বাকিটা টেকনিক্যাল বিষয়, এখানে আলোচনা হতে পারে বা পরে আরো বিশেষজ্ঞ লোকদেরকে নিয়ে আলোচনা করে এটা কনফার্ম হতে। না, এটা আজকে আসলে আপনারা জানেন যে আমাদের যে এনসিসির কথা বলা হয়েছিল, ন্যাশনাল কনস্টিটিউশন কমিটি, এটা ব্যাপারে আমরা প্রায় সকলে আমরা একমত হয়েছি আরো আগে, আজকে এই আলোচনা হয়নি। সেখানে সকলে একটা বিষয়ে একমত হয়েছি যে নামটা একটু পরিবর্তন করে দিতে হবে, সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলার নিয়োগ কমিটি, এভাবে এটাকে চেঞ্জ করেছে, এখানে আমরা একমত। আর যে সমস্ত জায়গায় কমিটি যে কনস্টিটিউট করেছে, এই ব্যাপারে আমরা প্রায় সকলে একমত। যে সমস্ত বিধিগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা একমত অধিকাংশই। একটি দল সেখানে, একটি বড় দল সেখানে এখনো ঐকমত্য পোষণ করে নাই, সেজন্য এটাকে আমরা ড্রপ করেছি আমরা, কারণ একটা না হলে তো বারবার সময় চলে যাচ্ছে। এই জন্য আমরা আজকে এজেন্ডা চেঞ্জ করে আলোচনা করেছি কমিশন, সেটা আবার পুনরায় আলোচনায় আসবে, কারণ এটা তো খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট। তখন আমরা এটা দেখব। না, 13 ত্রয়োদশের জন্য যেটা, এটা নির্বাচন কমিশনের মাধ্যমে গঠিত হবে, নির্বাচন কমিশনকে সহায়তা করবে তাদের সহযোগিতার জন্য, তাদের নিয়ন্ত্রণে। আর স্থায়ীভাবে আমরা যেটা বলেছি, এটা ইন্ডিপেন্ডেন্ট হবে, এটা স্বাধীনভাবে কাজ করবে, যেহেতু এটা সংবিধানের অন্তর্ভুক্ত হচ্ছে। যেটা আপনারা বলেছিলেন যে 10 years of tenure prime মিনিস্টারের in the whole life time, সারা জীবনের জন্য, এটা মোটামুটি আমরা একমত হয়ে গেছি, ঠিক আছে? তো এটা ফিনিশিং দেওয়া হবে। এখন কমিশনের যে প্রিন্সিপাল অফ যেভাবে তারা আগাচ্ছে আর কি, তারা যেগুলোতে প্রায় কাছাকাছি এসে এক জায়গায় থামতেছে, প্রায় কাছাকাছি এসে এক জায়গায় থামতেছে, যাতে করে এক জায়গায় সময় না যায়, নিয়ারার যাচ্ছি। পরে সবগুলোকে মিলে আমরা আরো ক্লোজলি আলাদাভাবে আলোচনা করব, ইন্টার পার্টি আলোচনা করব, গ্রুপ আলোচনা করব, সবকিছু মিলে আমরা চাই যে মেজর ইস্যুগুলো, মেজর পাঁচ সাতটা ইস্যু আছে, সেটা আরেকদিন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এগুলোতে যেন আমরা ঐকমত্যে পৌঁছতে পারি। একেবারে পৌঁছতে না পারলে যদি দেখা যায় 3/4 লোক পৌঁছছে, মোর দেন 80% একমত হয়েছে, তো সেগুলোর ব্যাপারে নিশ্চয়ই government and commission will fix up some strategy এটাকে কনক্লুড করার জন্য। তবে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, আমরা জুলাই সনদের পক্ষে এবং জুলাই সনদ স্বাক্ষরিত করতে হবে। কারণ যে পরিবর্তনটা, যে জীবনটা, যে রক্তটা আমরা দিয়েছি, এটা যদি কিছুই না হয়, ব্যাক টু the pavilion যদি হয়ে যায়, তাহলে তো এই স্যাক্রিফাইসের একেবারে অর্থহীন হবে। আর এই স্যাক্রিফাইসটা এবার ব্যতিক্রম হচ্ছে, পৃথিবীর বহু দেশে বিপ্লব হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, আন্দোলন হয়েছে, কিন্তু ভেরি স্পেশাল ইন বাংলাদেশ হচ্ছে এই যে এখানে শিশু থেকে শুরু করে লাঠি ধরা বৃদ্ধ পর্যন্ত এই আন্দোলনের শরিক হয়েছে। এখানে কম শিক্ষিত লোক, পেশাজীবীরা লোক, এরাই বেশি শরিক হয়েছে। আমি ঢাকা মেডিকেল কলেজে আহত পঙ্গুদের দেখতে গিয়েছিলাম এই 6, 7, 8 তারিখের দিকে। 80% ছিল হকার, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা। এটা কিন্তু আপনাদের লেখা এবং এতেও খুব ফুটে আসে না। বহু কনস্টিটুয়েন্সিকে তছনছ করে দেওয়া হয়েছিল এবং শুধুমাত্র কিছু ব্যক্তির নির্বাচনের সুবিধা করার জন্য। আওয়ামী লীগের পিরিয়ডে এরকম বহু পরিবর্তন হয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকেই অনেকে এটার বিরুদ্ধে আপিল করেছিলেন, মানে যে যার সুবিধা মতো করে ফেলেছিল। তো এই জন্য ডিলিমিটেশনের ইস্যুটা এবার স্বচ্ছ, সুস্থ এবং সঠিক হওয়ার জন্য এটা অত্যন্ত জরুরি একটি বিষয়, কারণ এটার মাধ্যমে রেজাল্ট আউট হয়ে ডিফারেন্ট হয়ে যায় নির্বাচনের ভিতরে। তো এই জন্য আমরা বলেছি এবার under the Election Commission, under the supervision of the election, under the decision of the election, মানে ইলেকশন কমিশন একটা বিশেষজ্ঞ কমিটি হবে, তারা তাদেরকে অ্যাডভাইস করবে এবং অ্যাকর্ডিংলি তারা যাবে। এবং আপনারা জানেন যে ডিলিমিটেশনের জন্য অনেকগুলো এক্সপার্ট কাজ করতে হয়, জরিপের কাজ যারা এক্সপার্ট তাদের করতে হয়, তারপরে ভৌগোলিক অঞ্চলকে কিভাবে অ্যাডজাস্ট করবো সেজন্য এক্সপার্টের প্রয়োজন হয়, ভোটের আনুপাতিক দিকগুলো আছে সেগুলোর উপর এক্সপার্ট লোক লাগে। তো সব মিলিয়ে it's a very specialized committee, আমরা সেটা বলেছি। আর স্থায়ীভাবে আমরা আরেকটা বিষয় ঐকমত্য হয়েছি যে সংবিধানে একটা বিশেষজ্ঞ কমিটির ব্যাপারে এটা উল্লেখ থাকবে যে আদমশুমারি যেটা করে আমাদের দেশে, আর অলমোস্ট আফটার 10 ইয়ার্স। তো এরকম আদমশুমারির পর পরেই ডিলিমিটেশনের জন্য একটা বিশেষজ্ঞ কমিটি থাকবে, যেটা একটা সাংবিধানিক কমিটি হিসেবে কাজ করবে, সংবিধান এটা অন্তর্ভুক্ত থাকবে এবং এই কমিটি স্বাধীন হবে এবং বিশেষজ্ঞদের দ্বারা এটা গঠিত হবে। বিশেষজ্ঞ কারা কারা থাকবে এই বিষয়ে আমরা আজকে বেশি আলোচনা করিনি, কারণ এই কমিটি, এই হাউসটা হচ্ছে নীতিগত সিদ্ধান্তের বিষয় এখানে আছে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট ডিসিশন আজকে আমরা নিয়েছি পার্মানেন্টলি, যে আদমশুমারির পরেই ডিলিমিটেশন হয় এবং সেই জন্য এটা নির্বাচন কমিশনের বাইরে ইন্ডিপেন্ডেন্ট একটি কমিটি গঠন করা হবে। কমিশন প্রস্তাব করেছিল এটার নাম হবে কমিশন, নামের শেষে। এ নিয়ে অনেকে আপত্তি করেছেন। তো সেক্ষেত্রে এটা কমিটি, কমিশনের জায়গায় শব্দটা কমিটি দিয়েই আমরা সকলে ঐক্যমত হয়েছিলাম। এখানে জামাত ইসলামী বাংলাদেশ কমিশনের যে প্রস্তাব ছিল সাংবিধানিক কমিটি এবং কমিশন, এটাতে আমরা একমত ছিলাম। কিন্তু বিএনপির পক্ষ থেকে এটাকে সংবিধানের সংযোজন করার ব্যাপারে তারা দ্বিমত পোষণ করেছিল। তারা একটা আইনের মাধ্যমে এটা করার জন্য বলেছিলেন আন্ডার the election commission. পরে দীর্ঘ আলোচনার পরে বিএনপি তার স্ট্যান্ড কিছুটা পরিবর্তন করেছে ঐক্যের জন্য। মৌলিক যে বিষয়টা আজকে হয়েছে সেটা হচ্ছে ডিলিমিটেশনের জন্য আগে নির্বাচন কমিশনই একান্তভাবে এই কাজটি করত। এখানে স্বচ্ছতার জন্য একটু পরিবর্তন আসছে যে একটা স্পেশালাইজড কমিটি হবে, সেই কমিটি নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে, সুপারিশ করবে। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে এইবার যে নির্বাচনটি হবে, ইমিডিয়েট যে ইলেকশন, ত্রয়োদশ ইলেকশন, এই ইলেকশনের জন্য আমাদের বা কমিশনের প্রস্তাবনা ছিল যে একটা বিশেষজ্ঞ কমিটি করবে ইলেকশন কমিশনের আওতায়, অধীনে। যেহেতু সময় কম, সেখানে এর ভিতরে ভিন্ন কোনো চিন্তা করার সুবিধা নেই, সেজন্য ত্রয়োদশ নির্বাচনে একটি বিশেষজ্ঞ কমিটি নির্বাচন কমিশন নিজেই গঠন করবে এবং তাদের সুপারিশ ক্রমেই তারা ডিলিমিটেশনটি করবে। আপনারা জানেন যে বিগত 15 বছরে প্রত্যেকদিন তো আমরা আধা আধা কথা বলতে পারি, কিন্তু আজকে একটা বিষয়ে আমরা প্রায় ঐকমত্যে পৌঁছেছি। সেটা হচ্ছে আজকে যে কয়েকটি বিষয় আলোচনার জন্য রাখা হয়েছে, তারপরে 1 নম্বর ছিল ডিলিমিটেশন। আমাদের কনস্টিটিউয়েন্সিগুলোতে সীমানা নির্ধারণের যে আইনটি, এটা আমাদের সংবিধানের 119-এ এ ব্যাপারে উল্লেখ করা হয়েছে এবং এখানে ক, খ, গ, ঘ আরো অনেকগুলো সাবসেকশন এখানে আছে।